চরমোনাই মাদ্রাসা মসজিদে সাপ্তাহিক তালিম ও হালকা জিকির। উক্ত সাপ্তাহিক তালিম ও হালকা জিকিরে দলে দলে যোগদান করে তো জাহানের অশেষ নেকি কামিয়াবি হাসিল করুন। প্রিয় দিনদার মুসলমান ভাই সকল, আজ বৃহস্পতিবার চরমোনাই মাদ্রাসা মসজিদে সাপ্তাহিক তালিম ও হালকা জিকির। উক্ত সাপ্তাহিক তালিম ও হালকা জিকিরে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে M T C Media Facebook page থেকে লাইভ। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। চরমোনাই ভেরিবাদ পানিতে কিন্তু থই থই করছে।
السلام عليكم ورحمة الله وبركاته. فضل الكريم
ভালো আছো?
পানির কি অবস্থা দেখেন?
হ্যাঁ
এই যে আমি আছি ভাই,
আসো নে,
আমার একটু দেখান, আমার একটু দেখান। আমরা যে দুইজন এখানে আছি এটা দেখাইবেন না?
বলেন একটা কথা, কি বলবেন? এটা হচ্ছে চরমোনাই মাদ্রাসার যে নদী ভেরিবাদ রয়েছে, সেই ভেরিবাদ ভেরিবাদে কিন্তু পানির ছোঁয়া, কীর্তনখোলা নদী।
ওই যে বিশাল জাহাজ।
এই টিটু ভাই, এই টিটু ভাই, আহ সব মাল তোমার ধরছে, পারবা না।
আর না কা
ফজলুল করিম নাই রে ভাই এই দুনিয়ায়, শুনছো? এইসব শিল্পী পাড়াইতে আছে কি বলে কি সব জায়গায় চরমোনাই মসজিদে।
হুম হ্যাঁ ওকে, মোবাইল এটাও শেষ, কাজ কর না কে গায়ে শেষ।
টিটু ভাই, ওটা দিয়ে ওটা দিয়ে ঠিক করে দিয়ে
এই আপনারা কিছু করার থাকলে বলতে পারেন।
নদীতে প্রচন্ড পানির চাপ, যেই পানির চাপে চরমোনাই কীর্তনখোলা নদীর তীরের যে বেড়িবাঁধ, বেড়িবাঁধ ছুঁই ছুঁই পানি, তা দেখার জন্য চরমোনাই মাদ্রাসার ছাত্র ভাইয়েরা সহ আমরা অনেকেই আজকে এই বিকেলবেলা নদীর পাড়ে আসছি এই নদীর প্রচন্ড পানির চাপ দেখার জন্য, এবং দেখতেছি যে বেড়িবাঁধ ওভার ওভার হয়ে বেড়িবাঁধ পার হয়ে ওকুলে পানি যায় কিনা সেটাও দেখতেছি আমরা ঘুরে ঘুরে।
যারা পানিবন্দী আছে তাদের জন্য কি দোয়া চলবে কিনা?
জি, তাদের জন্য তো দোয়া চলতেই আছে এবং সবার কাছে আমরাও দোয়া চাই, কারণ আমরাও প্রায় পানির এর মধ্যে পড়তেছি, কেননা বেড়িবাঁধ যখন হুম বিপদ সংকেত।
এই বিপদের আওতায় আমরা আছি।
মোবাইল পাল্টা লাগবে না না
করিম নাই রে ভাই এই দুনিয়া।
ও ভাই জিব্রাইল,
এটা যাইয়ে কয় তুই তুই কইছিস কি যাও ওই বললা দাঁড়াই দিয়ে সংসার খাই দেবা ঠিক ভাই।
আল্লাহ কয় ও ভাই জিব্রাইল।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে চরমোনাইয়ের আবহাওয়া। এ হচ্ছে ভেরিবাঁধ, হ্যাঁ চরমোনাই মাদ্রাসার যে ভেরিবাঁধটি রয়েছে পশ্চিম দিকে, সেই ভেরিবাঁধে কিন্তু পানি ছুঁইছুই করছে। আমরা বেশি বেশি সবার জন্য দোয়া করতে থাকবো, আল্লাহ যেন আমাদেরকে সমস্ত বিপদ থেকে আল্লাহ হেফাজত করেন সকলকে, সারা বাংলাদেশের। হ্যাঁ প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের এলাকার কি অবস্থা আশা করি কমেন্ট করবেন। আল্লাহ পাক যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। চরমোনাই জামিয়ার ছাত্র ভাইয়েরা কিন্তু শেষ বিকালে নদীর তীরে সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমরা হাতিয়াবাসীর জন্য বেশি বেশি দোয়া করবো, আল্লাহ যেন তাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে যেন হেফাজত করেন। আমরা আছি চরমোনাই মাদ্রাসার নদীর পাড়ে, কীর্তনখোলা নদীর তীরে।
আল কারিম জামে মসজিদে চলছে গজল, আজকে সাপ্তাহিক হালকা জিকির। হ্যাঁ ওসমান কই? হ্যাঁ ওসমান,
কিরম মারছে ও কি জান মারছে শেয়ার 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 নৌকা দিয়ে গোল বেশি বেড়া ভাঙ্গি লইছি ও বেড়া
আসলে ভয়ানক যে পানির চাপ দেখতে পাচ্ছি, আল্লাহ জানি জানি না কি হয়, তবে আমরা বেশি বেশি মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকবো, আল্লাহ যেন এই সমস্ত বালা মুসিবত থেকে যেন আমাদেরকে হেফাজত রাখেন।
পানি সরো
গরম লাগে।
ও দেখ পারে ওইটা ধরছে
মামা আসতেছে, আবু হানিফ সাহেব।
মামা মামা আবু হানিফ বিকেলে আসছেন নদীর পাড়ে।
জি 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 মামা, তাহলে আলাপ করতে হবে না?
আজকে সাপ্তাহিক হালকা জিকির চরমোনাই আল কারিম জামে মসজিদে চলছে গজল। চরমোনাই ফেরিঘাট অর্থাৎ টার্মিনাল ঘাট।
কেমন করে থাকবো
আজকে সম্ভবত মাওলানা হোসাইন কারি সাহেব হুজুর হালকা জিকিরে থাকবেন।
এটা লরি পাতা দিচ্ছে দেখো চলাই।
তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কি অবস্থা? তোর পানি অবস্থা কি তোকে এলাকায় জানছো? খোঁজ লইছো? আমরা আছি চরমোনাই মাদ্রাসার নদীর পাড়ে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।